এই মাথায় কি মেখেছিস এইগুলো?
প্যাক।
হ্যাঁ, কিসের প্যাক?
প্যাক। ফ্ল্যাক্সিডের প্যাক।
মাখলে আবার কি হয় এগুলো?
চুল ঘন থাকে আর বড় হয়, কালো হয় চুল।
তাই নাকি?
হুম।
মাথাটা তো একেবারে মনে হচ্ছে যে উকুনে ভর্তি, মাথায় উকুন হয়েছে তোর।
না, ফ্ল্যাক্সিডের প্যাক মেখেছি।
তাহলে তাই চুলটা ভালো হবে? কি করে মাখতে হয় এটা?
এটাকে প্রথমে তোমরা জলের মধ্যে দেবে, তারপরে ফোটাবে ওটাকে, তারপরে মিক্সার মেশিনে দিয়ে পেস্ট করবে, তারপরে তোমরা চুলে মাখবে।
তাহলে ভালো হবে, চুলটা ভালো থাকবে।
হুম।
আর এদিকে কি করছিস?
হুম। দিয়ে খেলা কর।
কি খেলা? গ্যাসের মধ্যে কাগজ দিয়ে দিচ্ছি, এ তো কাগজটা পুড়ে যাবে।
দেখ।
আলু এগুলো, আলুগুলোকে কি করেছিস?
হুম। কেটেছি, কেটে পকোড়া বানাবো।
কেটে পকোড়া বানাবি? আর খেলনাগুলোকে পকোড়া বানানো হয়ে গেছে কোথায়?
পকোড়া বানানো হয়ে গেছে। এই যে।
ও, এখন পরীক্ষা হয়ে গেছে বলে এইসব এখন মাথায় প্যাক মেখে খেলছিস।
হুম।
কতক্ষণ পরে ধুবি এটা?
হুম, তিন চার মিনিট পরে।
তিন চার মিনিট না আধ ঘন্টা?
তিন চার মিনিটের পরে।
বল আধ ঘন্টা।
হ্যাঁ।
আধ ঘন্টা এক ঘন্টা পরে শুকিয়ে গেলে তারপরে শ্যাম্পু করে ফেলবি, তাই তো?
হুম।
তাহলে হয়ে যাবে। বাহ, হেভি লাগছে তোর মাথাটা, পুরো উকুনে ভর্তি। টাটা করে দে সবাইকে।
টাটা।